মনটা আজ ভীষণ খারাপ। এই দেখেন ভাই, ছাদে উঠে যদি একটু দেখি সকালবেলা ভাই, কেমন লাগে ভাই। তিন সেট পাল্লা করে আরেকটা মাদি ফুটে গেল। এই যে বাচ্চা, এই যে দেখেন দুইটা বাচ্চা, বাচ্চা রেখা কোন এই ঝড় বৃষ্টির মধ্যে কি এরা কি খুব পুরা সুস্থ কবুতর। এই যে ভাই দেখ, ভাই দেখেন, দেখেন কবুতরের বুকে কি, কবুতর আনফিট নি, পুরা ফিট কবুতর। পাটা দেখছেন ভাই কি জাম কালার। যারা কবুতর চিনা নেন ওরা তো বুঝবে এরা কি কবুতর ভাই, বুঝেন না ভাই। পাঁচ সেট পাল্লা করা টিকা মাদি, মাটা মরা গেছে ভাই, কদিন আগে যে ভিডিও করছি এটার মাটা ছিল, এটার মাটা মারা গেছে, এই কবুতরটা মারা গেল। কোন ভাই জাতটাই শেষ হয়ে যেতেছে গা ভাই, আস্তে আস্তে জাতটাই শেষ হয়ে যেতেছে, বুঝতেছি না তো ভাই, মনটা যে কি খারাপ। এটা কোনো একটা ছেলে কবুতর নাই কি, আর এটার জাতটা কেমনে বানাম কন? লেস কালো সবুজ গলা, কি হইলো কবুতরের ভাই? কবুতরের ঝড় বৃষ্টির মধ্যে সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন। এই যে দেখেন ভাই, এটা কি আমি লাখ টাকা দিয়ে ফেরত আনতে পারবো না কোটি টাকা দিয়ে ফেরত আনতে পারবো? একটা কবুতর পাঁচ সেট পাল্লা দেওয়া যে কতটা কষ্টের আর কতটা যে ব্যয়বহুল, একমাত্র একজন কবুতর পালকই জানে ভাই। একজন কবুতর পালক ছাড়া ভাই কেউ বুঝবো না। একটা মানুষ চিন্তা করে রেজাল্ট করা একটা কবুতর, গেলাম বাসায় 5 হাজার 10 হাজার কিনা নিলাম ভাই, একটা কবুতর, একটা এমন একটা চাহিদা ছিল। এই কবুতর রাখো বাবু, একটা একটু কালের থেকে একটা কবুতর ভাই, একটু কালের থেকে একটা কবুতর, একটু কালের থেকে কবুতর একটা বড় কবুতর বানাইতে যে ভাই কি একটা কষ্ট ভাই, একমাত্র একজন কবুতর পালকই জানে ভাই, এছাড়া ভাই কেউ কইতে পারবো না। আর একটা কি যে খরচ রাস্তার, মানুষ রাস্তায় যে মানুষের এখন মানুষ ভাত খেতে ভাত পাইতেছে না, এরপর আমরা কবুতর পালকরা কবুতর পালতাছি, কবুতর হইলো আমরা নেশা ভাই, কবুতর হলো আমরা শখ, কবুতর আমরা ব্যবসায় কিছু না ভাই, বুঝছেন না? কিন্তু একটা কবুতর যে এত বছর এক পিচ্চি কালের এক পাঠা বানালাম, এক পাঠা দুই পাঠা বানালাম, দুই পাঠাতে কবুতর পাল্লা দিলাম, কবুতর পাল্লা দিয়ে এক সাইড দুই সাইড তিন সাইড চার সাইড পাঁচ সাইড করলাম। এরপর যদি কবুতর ভাই এমন হঠাৎ করে মারা যায় ভাই, ওটার কোনো মানই হয় না ভাই। কোন এত কষ্ট করার কোনো এখন এই যে কবুতরটা আমার মারা গেছে, এই কবুতর আমার 4 বছর রাস্তায় ছুটা, এই বছর পাঁচ সাইড পাল্লা বাসা, আমার এমন একটা কবুতর বানাইতে আরো ভাই 2 বছর সময় লাগবে, কম যদি কম হয় তাও 2 বছর সময় লাগবে। আমি 2টা বছর পিছায় গেলাম ভাই, দুইটা মাদি আমার দুটো শখের মাদি মারা গেল, কি যে করবো ভাই বুঝতেছি না। সবাই সবার কবুতরের কি অবস্থা সবাই কমেন্টে জানাবেন। আশা করি সবার কবুতর আমার থেকে ইনশাল্লাহ ভালো আছে। আর সবাই সবার কবুতরের সুস্থ রাখার চেষ্টা করবেন, কবুতর একটু স্যালাইন দিবেন, কবুতর একটু হাইড্রোসল দিবেন, একটুখানি গুঁড়া খাবারটা এই টাইমে একটু বেশি দিবেন, গরম খাবারটা কম দিবেন, তাইলেই হইব। জানি না ভাই আমার ভাগ্যে 2024-25 সালে কি আছে, চিন্তা করছিলাম 2024-25 সালে একটা বাজি খেলবো ভাই, জানি না খেলতে পারবো কিনা। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আপনাদের ভালো একটা 2024-25 সালে ভালো একটা গেম আপনাদের উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।